খুলনা ডুমুরিয়া উপজেলায় প্রবাহিত সরকারি খাল গিলে খাচ্ছে আবাসন ব্যবসায়ীরা। অবস্থা এমন যে ইউনিয়নটির চেয়ারম্যান ও মেম্বাররা তাবিকা কর্মসূচির মাধ্যমে সে খাল উদ্ধার করতে গেলেও বাধা দেয় আবাসন ব্যবসায়ীর দলবল। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
খুলনার নির্মাণাধীন নতুন জেলখানার পাশ দিয়ে গড়ে উঠেছে বিসমিল্লাহ প্রপার্টিজের আবাসন ও অ্যাগ্রো ফার্ম অ্যান্ড ফিশারিজের ব্যবসা। ১৩ নং গুটুদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি সদস্যদের অভিযোগ, বিসমিল্লাহ প্রপার্টিজের লোকজন খালের প্রায় ১.৫ একর জমি দখল করে রাস্তা বানিয়ে সেখানে প্লট বিক্রি করছে, ফলে ইউনিয়নের পানি নিষ্কাশন বাধা হয়ে দাঁড়িয়েছে।
সরকারি খাল বন্ধ করে রাস্তা তৈরি করে জলাবদ্ধতা সৃষ্টি করে কৃষকের ঘেরের ফসলের বৃষ্টির মৌসুমে তলিয়ে যায়।
আমাদের এই অত্র এলাকার যতগুলো প্লট ব্যবসায়ী আছে, প্রত্যেকটা প্লট ব্যবসায়ী এইভাবে প্রত্যেকটি খালের উপর দিয়ে তারা রাস্তা নির্মাণ করতেছেন।
কাবিকার মাধ্যমে ৪০ দিনের কর্মসূচি অংশ হিসেবে ইউনিয়নের দিনমজুররা খাল উদ্ধার করতে গেলে তাদের গেট বন্ধ করে প্রকল্পের ভিতরে ঢুকতে বাধা দেওয়া হয় বলে জানান শ্রমিকরা।
কাজ করতে বাধা দিয়েছে, কাজ করতে পারিনি এই জায়গার লোকজনের।
আমরা কাজ করতে পারিনি, দুই গেটে তালা দিয়েছিল, তবু আমরা একভাবে আইছি কিন্তু কাজ করতে পারিনি।
রাস্তা বান্ধ আছে, আমরা কাজ করতে দিইনি, তাই আমরা চলে যাচ্ছি।
তবে বিষয়টি আইনের মধ্য দিয়ে সমাধান করা হবে বলে জানালেন ডুমুরিয়া উপজেলার নির্বাহী অফিসার।
আমরা এখানে যে আছে আমাদের এক্সিস্টিং আইনের মধ্য দিয়ে আমরা কাজ করবো এবং কারো যাতে ক্ষতি না হয় সেই বিষয়টা আমরা দেখব।
এ বিষয়ে বিসমিল্লাহ প্রপার্টিজের কর্তৃপক্ষের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলে কর্তৃপক্ষ ফোন রিসিভ করেনি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন।
তবে খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন জানালেন, সরকারের কোনো জলাশয় বা খাল দখল করলে কঠোর হাতে ব্যবস্থা নেওয়া হবে।
শক্তভাবে বলতে চাই যে কোনো অবস্থাতেই সরকারি কোনো সেটা জলাশয় হোক, ভূমি হোক, সেটা কেউ দখল করতে পারবে না। আজকে দখল করলো, কালকে এটা তাকে এটা ছাড়তেই হবে।
খুলনায় আবাসন ব্যবসায়ীদের দখলে থাকা সরকারি খাল জলাশয় মুক্ত হয়ে কৃষি ও মৎস্য চাষে ব্যবহৃত হয়ে রাজস্ব খাত সমৃদ্ধ হবে এমন আশা করছে কৃষক ও মৎস্য চাষী সহ ইউনিয়নবাসী। Joynal Abedin, Ananda TV, national desk.